হ্যাঁ, ইনিই সেই বাসখ্যাত অভিনেতা ও কন্টেন্ট ক্রিয়েটর এবং আমাদের হাউন আঙ্কেলের আদরের ভাতিজা তৌহিদ আফ্রিদি, যার বাস খ্যাতি অর্জনের বহু লম্বা ইতিহাস রয়েছে। আজ পুরাটা নিয়ে আলোচনা না করলেও কিছুটা নিয়ে আলোচনা করব। বাজ শব্দটা শুনে আপনারা কনফিউজ থাকতে পারেন, তবে কেউ এটা ভাববেন না যে তিনি চাঁদাবাজ, রংবাজ, ফাফরবাজ বা ধোকাবাজ। প্রকৃতপক্ষে তিনি একজন তেলবাজ। আসলে তার তেল ব্যবহার করার পরিমাণ এতটাই বেশি, তিনি মানুষের পিছে এতটাই বেশি তেল ব্যবহার করেন যে একজন নতুন যৌবনে পদার্পণকারী ছেলেও ওই পরিমাণ তেল ব্যবহার করে না তার গুরুত্বপূর্ণ মুহূর্তে। কিছু অনলাইন তারকাদের মধ্যে তিনিও একজন, যে স্বৈরশাসন চলাকালীন স্বৈরশাসক ও তার উচ্চপদস্থের লোকদের, যেমন 1.5 ইঞ্চি পাইপওয়ালা হাউন আঙ্কেল সহ আরও বহু মানুষের পৃষ্ঠপোষক ও বিশ্বস্ত লোক ছিলেন। জুলাই বিপ্লবের পূর্বে সে যে স্বৈরশাসকের পৃষ্ঠপোষক এটা প্রকাশ না পাওয়ায় আমার মতো হাজারো সাধারণ মানুষের অন্তরে সে জায়গা করে নিয়েছিল। অনলাইন জগতে তার রাজত্ব ছিল লাগামহীন, বাংলাদেশের কেউ তাকে টেক্কা দেবে এমন ছিল না। কিন্তু জুলাই বিপ্লবের হাত ধরে তার এই রাজত্বের অবসান ঘটে, হতে হয় তাকে ঘর ছাড়া। এই দিশেহারাযুক্ত অবস্থায় সে বারবার তার অপরাধগুলো ঢাকার চেষ্টা করতে থাকে, কিন্তু তার ধারণা ছিল না যে ইন্টারনেটের গতি কতটা ভয়াবহ। হুড় হুড় করে তার অপকর্মের চিত্রগুলো মানুষের মাঝে ছড়িয়ে পড়ে। সে বহু চেষ্টা করেও তার অপকর্মের চারিদিকে প্রাচীর তৈরি করতে পারে, যেটা মানুষের মাঝে ছিল বিস্তৃত। কখনো লাইভে এসে কান্না করা, আবার পূর্বের দান সৎকার ভিডিও আপলোড করা থেকে নিয়ে শুরু করে তার জানা কোনো অপশন সে বাকি রাখেনি মানুষের মন জয়ের। কিন্তু দিন শেষে দেখতে পায় তার হাজারো চেষ্টা শুধু ব্যর্থতার বার্তায় দিয়ে গিয়েছে। এরপরে সে সিদ্ধান্ত নেয় যে সে অনলাইন জগৎ থেকে বহুদূর চলে যাবে। এটা নিয়ে ভিডিও পাবলিশ করে তিনি। ভেবেছিল মানুষ তার নেকা কান্নার কারণে পূর্বের সমস্ত ভুল ত্রুটি ভুলে যাবে, কিন্তু তার এই চেষ্টাও ব্যর্থ হয়। অবশেষে তিনি আর কোনো পথ না পেয়ে হাতে গোনা কিছুদিন অনলাইন জগৎ থেকে দূরে থাকে। তবে নেটিজেনদের দাবি তিনি আবার কামব্যাক করিতেছে। সে তার ফেসবুকে পূর্বের দান সৎকার ভিডিও সহ ইমোশনাল পোস্ট করতেছে। আমি তাকে একটা বার্তা দিতে চাই যে বাঙালি আবেগপ্রবণ হতে পারে, কিন্তু এক অখাদ্য দুইবার খায় না। বাঙালির রুচি এতটা খারাপ নয় যে তারা অখাদ্যের পুনরাবৃত্তি করবে। দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমরা বাংলাদেশি হিসেবে তুলনামূলক একটু বেশি আবেগপ্রবণ হতে পারি, কিন্তু আমাদের ম্যানেজমেন্ট ঠিক আছে। যেমন আমরা ভুলিনি ৭১-এর শহীদদেরকে, তেমন ভুলবো না আমরা ২৪-এর শহীদদেরকে এবং ৭১ ও ২৪-এর গাদ্দারদেরকেও।